ইয়ারই ডগি রে
তোমার নাম কি?
হুম। টমি।
টমি। পোষ মানা নাকি?
বলো তো
দৌড়াইতে বলো তো দেখি।
মানে নতুন তো ট্রেনিং দেনা। আয় আয় আয়।
কয়দিন হলো?
তোমার
যে খাই চানাচুর খাবে?
ওই যে একটা গজা
বিষ আছে,
না না কিছু নাই এগুলা, এগুলা কিছু নাই, মানে যে কোনো কুকুরের দশ বছর হলে কি হয়,
ইনজেকশন দেওয়া আছে। এর কয় বছর?
এই কেবল এক বছর হয় না, পাঁচ ছ মাস।
লেহাজ কেটে নিয়ে তাহলে বেশি হবে না সত্যি।
ওটা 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 নিজের পোষা
এই টমি,
আর খাবার দেখেছে তো গেল চলে গেছে।
কি খাইতে তো আগে
সবাই ভাত খায়, সবাই দোকানে খায়,
কি খাও তুমি? কি খাও?
সবাই ভাত খাওয়াই হবে। তারপরে আপনার দোকানে বিস্কুট টিস্কুট পাউরুটি।
এটা তুমি কই পাইলে তুমি?
এই আমাদের এলাকাতেই ছিল মেলা, মানে বাচ্চা দিয়েছিল তো, ওখান ওখানে আনিছিলাম ওখান থেকে।
টমি
খাওয়ার লাগবে।
তুমি ডাকো তো দেখি শুনে কিনা।
আয় আয় চলে
যাইছে গো,
আয়।
কি হয়েছে ওর পায়ে গো?
পায়ে কি হয়েছে গো?
ওই অটোতে মারি দিয়েছিল
ন্যাংরা হয়ে গেছে যে। তুমি কোন স্কুলে পড়ো? চম্পকনগর। কোন ক্লাস?
ক্লাস নিয়েছেন
নাম আতিক। আর এই গ্রামের নাম কি বললে?
তিরিন্দা
তিরিন্দা। আর ওইটা ভাদনপুর বললো নাকি?
এটা ভাজনপুর, এটা তিরিন্দা, ওটা ভাজনপুর।
আর ওইটা কি দেখাইলে? দেখো সাপ আছে কিনা। সাপ না এটা। তাই তো হুজুরেরা কই যায়?
কোথায় গেলে? কোথায় গেলে?
হ্যাঁ কই যাও?
বাড়ি
হুজুরেরা টা জোরে টান মারলো। সুন্দর আজকে ঠান্ডা বাতাস।
আজকের দিনটা ভালো আছে।
হুম।
হ্যাঁ
এই ফুটবল তুমি খেলো না এখানে?
আমরা খেলা খেলছিলাম দুটো ষোলোটির মধ্যে, দুদিন হয়ে গেছে।
কালকে বিকালে দেখলাম খেলছিল সবাই বড়গুলা।
দিনে খেলা না রাতে?
ওটা এমনি এলাকার গুলাই।
বিকালে এমনি খেলা। হ্যাঁ
ওর সাথে তোমার খেলো হিন্দুদের সাথে?
এটা ওটা কিভাবে লিখতে চাইছিল? যে কোনো বয়সের নাকি?
খেলা, হ্যাঁ।
হ্যাঁ।